অবসান প্রায় ওই পুরাতন বর্ষ হয় গত আমি আজি তলে জীর্ণ জীবন করিলাম নত বন্ধু হও শত্রু হও যেখানে যে কেহ রও ক্ষমা করো আজিকার মতো পুরাতন বরসের সাথে পুরাতন অপরাধ যত আজি বাঁধিতেছি বসি সংকল্প নূতন অন্তরে আমার সংসারে ফিরিয়া গিয়া হয়তো কখন ভুলিব আবার তখন কঠিন ঘাতে এন অশ্রু আঁখি পাতে অধমের করিও বিচার আজি নববরস প্রভাতে ভিক্ষা চাহি মার্জো সবার আজ চলে গেলে কাল কি হবে না হবে নাহি জানে কেহ আজিকার প্রীতি সুখ রবে কি না রবে আজিকার স্নেহ যতটুকু আলো আছে কাল নিবে যায় পাছে অন্ধকারে ঢেকে যায় গেহ আজ এসো নববর্ষ দিনে যতটুকু আছে তাই দেহ বিস্তীর্ণ বিশ্বভূমি সীমাতার নাই কত দেশ আছে কোথা হতে না হেথা এক ঠাই কেন মিলিয়াছে কর সুখী থাকো সুখে প্রীতি ভরে হাসি মুখে পুষ্পগুচ্ছ যেন এক গাছে তা যদি না পারো চিরদিন একদিন এসো তবু কাছে সময় ফুরায় গেলে কখন আবার কি যাবে কোথায় অনন্তের মাঝখানে পরস্পরে আর দেখা নাহি যায় বড় সুখ বড় ব্যথা চিহ্ন না রাখিবে কোথা মিলাইবে জলবিম্ব প্রায় একদিন প্রিয় মুখ যত ভালো করে দেখে আয আপন সুখের লাগে সংসারের মাঝে তুলি হাহাকার আত্মভিমানে অন্ধ জীবনের কাজে আনি অবিচার আজি করি প্রাণপণ করিলাম সমর্পণ এ জীবনে যা আমার তোমরা যা দিবে তাই লব তার বেশি না লইব আপন করি নিত্য ধৈর্য তরে দুঃখ ভার যত চলিব কঠিন পথে অটল অন্তরে সাধি মহাব্রত যদি ভেঙে যায় পণ দুর্বলে শান্ত মন সবিনয়ে নত তুলি লব আপনার পরে আপনার অপরাধ যত যদি ব্যর্থ হয় প্রাণ যদি দুঃখ ঘটে কদিনের কথা একদিন মুছিয়া যাবে সংসারের পটে শূন্য নিষ্ফলতা জগতে কি তুমি একা চতুর্দিকে যায় দেখা সুদূর ভর কত দুঃখ ব্যথা তুমি শুধু ক্ষুদ্র একজন এ সংসারে অনন্ত জনতা যতক্ষণ আছো হেথা স্থির দীপ্তি থাকো তারার মতন সুখ যদি নাহি পাও শান্তি মনে রাখো করিয়া যতন যুদ্ধ করি নিরবধি বাঁচিতে না পারো যদি পরাভব করে আক্রমণ কেমনে মরিতে হয় তবে শেখো তাই করি প্রাণপণ জীবনের এই পথ কে বলিতে পারে বাকি আছে কত মাঝে কত বিঘ্ন শোক কত খুরো ধারে হৃদয়ের ক্ষত পুনর্বার কালী হতে চলি বসে তপ্ত পথে ক্ষমা করো আজিকার মতো পুরাতন বরসের সাথে পুরাতন অপরাধ যত ওই যায় চলে যায় কাল পর পারে মোর পুরাতন এই বেলা ওরে মন বল শ্রুধারে কৃতজ্ঞ বচন বল তারে দুঃখ সুখ দিয়েছ ভরিয়া বুক চিরকাল রহিবে শরণ যাহা কিছু লয়ে গেলে সাথে তোমারে করিন সমর্পণ ওই এলো এ জীবনে নূতন প্রভাতে নূতন বরস মনে করি প্রীতিভরে বাঁধি হাতে হাতে না পাই সাহস নব অতিথিরে তবু ফিরাইতে নাই কভু এসো এসো নূতন দিবস ভরিলাম জলে আজিকার মঙ্গল কলস ভরিলাম পুণ্যশ্রু জলে আজিকার মঙ্গল কলস